দেখুন, ইন্দোনেশিয়ার মানুষেরা বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে নারকেল ও মাছ চাষ করার মাধ্যমে। আর একই জমিতে মাছ চাষ করে এবং নারকেলও তারা চাষ করে থাকে। এতে জায়গাও কম লাগে এবং খরচও অনেক কম লাগে, আর ফলনও অনেক ভালো দেয়। আর নালার মতো যেগুলো করা হয়, এই নালাগুলোর ভিতরে মাছ চাষ করা হয়, আর নালার পানি আবার নারকেল গাছের গোড়ায় দেওয়া হয়, যার ফলে নারকেল ভালো হয় এবং লাভবান হওয়া যায়। আর এই একই জমিতে যেহেতু নালা, এই নালাগুলোর ভিতরে মাছ চাষ করা হয়, মাছও ভালো রকম হয়। এক কথায় মানে একই জমিতে দুই ফসল। এটা হয়তো বা আমাদের বাংলাদেশে এখনও চলে না, বাট বাইরে এগুলো অনেক প্রচুর পরিমাণে চলে। দেখুন, এই নারকেলগুলো যে পাড়া হয়, এই নারকেলগুলো পাড়ার পরে এই পানির ভিতরে পড়ে, কিন্তু এই পানি থেকে আবার মনে করেন যে আমাদের অনেক দূরে নিয়ে যাওয়া হয়। এই জমিগুলো কিন্তু অনেক বড় বড় থাকে, যার ফলে আমরা কিন্তু মাটির থেকে ছেঁচড়া নিয়ে যাওয়া বা এগুলো নেওয়াটা অনেক কষ্টকর। কিন্তু এই নালাগুলোর ভিতরে পড়ানোর ফলে নারকেল কিন্তু ভেসে থাকে। এই ভাসা নারকেলগুলো টেনে নিয়ে যেতে পারে, প্রায় একজন লোকই পুরো মনে করেন 100-র উপরে নারকেল টেনে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা হয় না। নারকেল খালি পানির উপরে থাকে, এটা পানি থেকে একজন টাইনা সবগুলো নারকেল নিয়ে যেতে পারে কোনো কষ্ট ছাড়াই। যা এক কথায় মানে সব দিক দিয়ে খরচা থেকে বাঁচায় দেয়। আর শুধু তাই না, এতে মনে করেন যে সময় সাশ্রয় হয়, আর নারকেলের মানে সব কিছুই ভালো হয়। আর পানিটাও, নারকেলের পানিটাও অনেক বেশি হয়, কারণ এই জমিগুলোর ভিতরে যে পানির যে পরিমাণটা আছে, এই গাছগুলোর যে পুষ্টিকরটা লাগে, এই পুষ্টিটা পেয়ে থাকে। আর অন্যদিকে মাছের কথা বলতে গেলে তো ভালোই, একই জমিতে যেহেতু দুইটা জিনিস চাষ করতেছে, আর বাজারে তো নারকেলের চাহিদা অনেক প্রচুর পরিমাণে। তাই ইন্দোনেশিয়ার মানুষের যেরকমভাবে পরিকল্পনা করতে পারে, তা আমাদের বাংলাদেশে এখনও এরকম কোনো পরিকল্পনা দেখি না যে এক জমিতে দুই রকম ফসল ফলানো হয়। তাই আমি এই ভিডিওটা করলাম যেন বাংলাদেশের মানুষেরাও এরকম কোনো কিছু দেখে এবং নিজেরাও এরকমভাবে কোনো কিছু পরিকল্পনা করে থাকে এবং ডাবল লাভবান হতে পারে। যেমন দেখা যাচ্ছে এইখানে দুইটা ফসল একই জমিতে চাষ করতেছে এবং দুইটা জিনিসই সেল করতে পারবে। আর আমাদের বাংলাদেশে হইলে হয়তো মাছই চাষ করতো, হয়তো বা নারকেলই চাষ করতো এরকম। তো আমাদের সহজলভ্যভাবে সহজ বুদ্ধিতে এরকমভাবে করলে আমাদের দুই রকমভাবে লাভবান করা সম্ভব এবং কি শ্রমিকও কম লাগে, কারণ এই পানিতে নারকেল পড়লে একজনে পুরাটা টেনে নিয়ে আসতে পারে। তো আপনাদের মতামতটা কি? আর ইন্দোনেশিয়ার কিন্তু এই যে বুদ্ধিগুলো এরকমভাবে তারা ফসল ফলানোর মাধ্যমে মানে একটা জমিতে দুই রকম ফসলই করে, আবার ধান ও মাছ দুইটা একসাথে চাষ করে একই জমিতে। এরকম আরও হাজার রকম পরিকল্পনা রয়েছে যা এখানে দেখতেই পারতাছেন, যা আমাদের বাংলাদেশেও যদি করা হয় আমি মনে করি অনেক ভালো হবে। তা আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন।